গুড মর্নিং এভরিওয়ান, আজকে সোমবার, নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো, রোজকার মতো সকালবেলা রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। তো এখানে আজকে আলু ভাতে ডাল হবে আর আলু ভাজা করা হচ্ছে, তার কারণ তরুলি কাটা হচ্ছে আর কি। ওর মা কাটছে আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে এসে। আর ওই ঘরে না আজকে উঠতে দেরি হয়ে গেছে, তো ওই ঘরে এখনও পর্যন্ত মানে নাতা দেওয়া হয়নি, জাস্ট চলে এসেছি এই ঘরে রান্না করবো বলে। আর রান্না বান্না হয়ে যাবে 7টার আগেই, তো 7টার সময় তো জল আসে, তাই জন্য গিয়ে আমি আবার নাতাটা দেবো। তো এই যে এখানে এখন আলুটা ভাজছি আর ওর মা তরুলি কাটছে, তো এটা দিয়ে আলু ভাজা হবে আর অল্প করে আলু তুলে রাখা হবে, কারণ কালকে একটু পান্তা ভাত আছে, তো সেটা খাবো আর কি পেঁয়াজ দিয়ে। তো আমার তো পান্তা ভাত পেঁয়াজ দিয়ে আলু ভাজা দিয়ে খেতে ভীষণই ভালো লাগে, তো আমি আর ওর মা খাবো, তো সেই জন্য রেখে দিয়েছি। এখানে দেখো এটা কাটা হয়ে গেলেই কিন্তু মানে এই রান্নাটা হয়ে যাবে, আর ডাল করলে কিন্তু আজকে রান্নাবান্না শেষ। তো আজকে কালকে যেহেতু চিকেন হয়েছে, আর আমাদের চিকেন হওয়া মানেই পরের দিনকে আলু ভাতে ডাল হবেই হবে। আর এমনিতে তো ডেলি আলু ভাতে ডাল তো হয়ই, তার সাথে সাথে অন্যরকম তরকারি হয়, তোমরা তো দেখতেই পাও। তো আজকেও সেম। তো এই যে দেখো এখন আলু ভাজাটা নামিয়ে নিয়েছি, নিয়ে এটাকে এখন ভেজে নিচ্ছি। তো কদিন পরে এটা আগে ভাজছিলাম, আলুটা পরে ভাজছিলাম, তাই জন্য না আলুটা সেদ্ধ হচ্ছিলো না। তাই আজকে এমনিতেই ঠিক করেছিলাম যে আলুটা আগে ভেজে নেবো, তারপরে এটা ভাজবো, তাহলে কিন্তু তাড়াতাড়ি মানে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় দুটো জিনিসই। তো এই জিনিসটা আমার খেতে তো একদমই ভালো লাগে না, তো আমি তো খাবোই না। আমি বলেছি শুধু আমি আলু ভাতে ডাল দিয়েই ভাত খাবো, আর অল্প লেবু নেবো, গাছের লেবু। তো এই যে দেখো ডালটা এখন এখানে ঢেলে দিলাম। আর আজকে ডালটা না অনেকটা পরিমাণে করেছি, আর যখন আমি ডালটা নিই তখন বেশি পরিমাণেই নিয়েছি, কারণ যেহেতু আলু ভাতে ডাল সবাই খাবো, তো সবার ডালটা তো দরকার, তাই না? তো তাই জন্য বেশি করে জল দিয়ে বেশি পাতলা পাতলা ডাল করেছি, ডালটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আর এখন করে কি করি জানো তো, যখন আমি মানে যেদিনকে আমি ডাল খাবো চিন্তা করি, সেদিনকে আমি পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ডাল সাঁতলাই। আর না হলে কিন্তু ওর বাবা যেদিনকে খায় আর আমি যেদিনকে ডাল খাবো না, আমার অন্য হয়তো তরকারি আছে খাওয়ার জন্য, তো ডালটা না হলেও হবে, তো সেদিনকে কিন্তু আমি ওই রসুন ফোড়ন দিয়ে ডাল করি। তো রসুন দিয়ে ডালটা আমার খুব একটা ভালো লাগে না, গন্ধ লাগে রসুনের, তো সেই জন্য খাই না। তো আজকে একটু ভালো করে ডাল করেছি আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো দেখো ওকে খাবার গুছিয়ে দিয়েছি, আলু হাতে একেবারে মেখে নিয়েছি মানে দুপুরের জন্য, তো ওরটা ওকে দিয়ে দিয়েছি। তো আলু ভাতে আর ওই ভাজা দিয়ে আর ডাল দিয়েও ভাত খেয়ে নেবে। তো এই সমস্ত জিনিস খেতে ভালোবাসে মাছ মাংসের থেকে আর কি। তো মাছ মাংস খায় না যে তা নয়, খায়, তবে এইগুলো খেতে বেশি ভালোবাসে। আর দেখো ঋতুর জন্য বেলায় একটু পেঁপে দিয়ে একটু ডাল দিয়ে সিটি মেরেছিলাম, মুসুর ডাল আর পেঁপে, তো সেটাই ওকে খাইয়েছি। আর এখানটায় দেখো আমরা খেতে বসেছি এখন। এখন বাইরে প্রচণ্ড মেঘ করে এসছে, তাড়াহুড়ো করে খাবারটা খেয়ে নিয়ে জাস্ট বাসন কটা ধুয়ে নিয়ে ঘরে চলে আসবো, তো এই চিন্তাভাবনা করে আছি। তো আজকে ঋতুর জন্য সমস্ত জামা কাপড় ভিজে গেছে, মানে শুকিয়ে গেছিলো সব, কিন্তু ওর জন্য জামা কাপড় তুলতে পারিনি, ভিজে গেছে।
তো ও কান্নাকাটি করছিল, আর ওকে নিয়ে নিয়ে জামা কাপড় তোলাটা সম্ভব নয়, বাড়িতে কেউ ছিল না সেই সময়। আর ঋতু তো প্রচণ্ড পরিমাণে মানে ভেজাচ্ছে আর কি, তো প্রতিদিন আমাকে অনেক করে কাঁথা ধুতে হচ্ছে। আর এখানটায় দেখো বদমাইশটা এখন গায়ের ওপর উঠে শুয়ে আছে। আমি ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠেছি, ও আগে উঠে পড়েছে দুপুরবেলায়। আর এই যে এখন দেখো আমার ওপর মানে কোলে উঠে শুয়ে আছে। আর এরপরে যাবে হচ্ছে ও ঘুরতে, তাই ওর জন্য বানাবো হচ্ছে সুজি। তো কখন খেয়েছে দুপুরবেলা সেই খাবারটা ওর পেটে নেই, তাই ওকে একটু সুজি খাইয়ে দেবো। এখানে দেখো আম কেটে রেখেছিল ওর মা, তো আমি এখন ঘুম থেকে উঠেছি, এই আমগুলোকে এখন খেয়ে নেব। তো এগুলো হচ্ছে গাছের আম, তো মিষ্টি পাকলে মিষ্টি লাগে, তবে খুব একটা মিষ্টি নয়। আর এখানটা দেখো ওর জন্য সুজি রেডি করে নিয়েছি, এখন এরকম করে ঠান্ডা করার চেষ্টা করছি। আর লাস্টে যেহেতু ল্যাক্টোজেনটা মিশিয়েছি, তো তাই জন্য ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ভালোভাবে মিশে যায়। আর এখন ও ঠাকমার সাথে ঘুরতে বেরিয়ে গেছে, আর আমি দেখো এখানে করছি হচ্ছে ছোলার ডাল। তো ছোলার ডাল করবো, আজকে ইচ্ছা আছে লুচি করার, তবে ঘরে ময়দা নেই। তো ময়দা যদি আনে তাহলে লুচি হবে, নাহলে কিন্তু রুটিই করব। তো লুচির কথা শুনে রুদ্র তো খুবই লাফাচ্ছে ফোনেতে যে লুচি করো লুচি করো। তো দেখি কি হয়।
গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধেবেলা এখন একটু ভিডিও বানাচ্ছিলাম, তাই আমার চুলটা এরকম করা আছে। আর মিষ্টি ওখানটা দেখো এখন খাচ্ছে হচ্ছে দুধ। আর ঘরে দেখো জামা কাপড়ে ভর্তি, কারণ মিষ্টির জন্য আজকে সমস্ত জামা কাপড় ভিজে গেছে, সব শুকিয়ে গেছিলো, কিন্তু ঠিক টাইমে তোলা হয়নি আর খুব জোরে বৃষ্টি চলে এসছে হঠাৎ করে, তার জন্যই সমস্ত জামা কাপড় আবার ভিজে গিয়েছে। তাই এখন দেখো এই যে ঘরে একটা দড়ি টাঙিয়ে মেলে দেওয়া হয়েছে।
মিষ্টি, মিষ্টি, ও মিষ্টি, ঘুমের ঘরে পটি পেয়ে গেছে। বসো, পটি করো, বসো, পরে উঠবে, বসো।
তো এখন দেখো মিষ্টির পটি হয়ে গেছে, তাই ও আর বসতে চাইছে না, উঠে পড়ছে।